আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠাল বিচি দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। চলো চলুন দেখি কী কী নিয়েছি। এখানে নিয়েছি পুঁইশাক। পুঁইশাকগুলোকে আমি কেটে দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলোকে আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি এখানে দুই থেকে তিন চামচ মতো ব্যবহার করেছি। তারপরে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ফালি করে আমি একসাথে ব্যবহার করেছি। তাই পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে সামান্য ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর জিরা বাটা। এই বাটা মশলাগুলোকে সুন্দরভাবে গন্ধ ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিব। কষানিয়ে হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদমতো লবণ। মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে এবার পানি দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচিগুলো। প্রথমে আমি কাঁঠাল বিচি দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়েছি আলু আর কিছু চিংড়ি মাছ। এবার মশলার সাথে সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখিয়ে দেখাচ্ছি। আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব পুঁইশাকের যে ডাঁটাগুলো হয় সেই ডাঁটাগুলো। এগুলো শক্ত হয় এই জন্যে একসাথে আলুর সাথে এগুলো দিয়ে দিচ্ছি, তাহলে একসাথেই সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। সুন্দরভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা আমি একবারই অ্যাড করব, এতে ডাঁটা আলু সব সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি যখন যখন পানিটা বলক চলে আসবে এবং ডাঁটা আর দেখুন পানিতে আমার বলক চলে এসছে এবং ডাঁটা আর আলু সব কিছুই, কাঁঠাল বিচি এগুলো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি খুন্তার সাহায্যে কেটে। সামান্য একটু শক্ত আছে, এই পাতাটা দিয়ে দিলাম, পুঁইশাকের পাতাগুলো দিয়ে। পাতাটা হতে হতে আমার সমস্ত রান্নার উপকরণ বা কাঁঠাল বিচি আলু এগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তা আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে আর ঢেকে রান্না করব না, তাহলে পুঁইশাকের কালারটা চলে যাবে, এটা হলুদ হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। পুঁইশাকের রঙটা ধরে রাখা, সবুজ রঙটা ধরে রাখার জন্য আপনারা এভাবেই আর ঢাকনা দিয়ে না ঢেকে রান্না করবেন, তাহলে দেখবেন এই ফ্লেভারটা যেমন সুন্দর থাকে তেমন খেতেও অনেক সুস্বাদু হয়। তো আমার রান্নাটা অলমোস্ট প্রায় হয়ে এসছে। এখন দেখুন আমি এই পর্যায়ে ঝোলটা রেখেছি, আপনারা পারলে শুকিয়ে নিতে পারেন। তা পুঁইশাকের ঝোলটা খেতে অনেক বেশি মজা লাগে। তা আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সবুজ হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।